পড়ো ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। চলন বিলের ওলামা তলাবা ও যুব সমাজ পরিষদের উদ্যোগে 6 এপ্রিল রোজ রবিবার সময় বাদ আসর হতে ইসলামী সম্মেলন। 6 এপ্রিল রোজ রবিবার, স্থান বিয়াস হাইস্কুল মাঠ, বিয়াস, সিংড়া, নাটোর। উক্ত ইসলামী সম্মেলনে সভাপতিত্ব করবেন আল্লামা জামাল উদ্দিন সন্দ্বীপী সাহেব, মুহতামিম কাটাখালী মাদ্রাসা। প্রধান অতিথি হিসাবে মাহফিলে তশরিফ আনিবেন কারা নির্যাতিত মজলুম আলেম শাইখুল হাদিস আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি সাহেব। আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি সাহেব, মহাসচিব, জমিয়তে ওলামায়ে ইসলাম বাংলাদেশ। প্রধান মেহমান হিসাবে তশরিফ আনিবেন তর্জুমানে আহলুস সুন্নাত ওয়াল জামায়াত, মুনাজিরে ইসলাম, গবেষক ও মিডিয়া ব্যক্তিত্ব মুফতি রেজাউল করিম আবরার, ঢাকা। মুফতি রেজাউল করিম আবরার, ঢাকা। প্রধান মুফতি, জামিয়া মাহমুদিয়া যাত্রাবাড়ি, ঢাকা ও কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ বাংলাদেশ। বিশেষ আকর্ষণ ইসলামী সঙ্গীত জগতের কিংবদন্তি, মুসলিম উম্মাহের হৃদয়ের স্পন্দন, বিশ্বের সর্বপ্রথম আল কোরআনের বাংলা কাব্য অনুবাদক জাগ্রত কবি আল্লামা মুহিব খান। জাগ্রত কবি আল্লামা মুহিব খান। আমন্ত্রিত ওলামা ইকরাম হিসাবে উপস্থিত থাকবেন জনাব আব্দুল্লাহ আল মাদানী সাহেব, মুহতামিম ও শাইখুল হাদিস, হামিদিয়া মাদ্রাসা। আরও উপস্থিত থাকবেন মাওলানা হুসাইন সাহেব, মুহতামিম, সিংড়া দমদমা মাদ্রাসা। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ 6 এপ্রিল রবিবারের ইসলামী সম্মেলনে তশরিফ আনিবেন। উক্ত ইসলামী সম্মেলনে আপনারা সকলে দলে দলে যোগদান করে দৌজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার চলন বিলের ওলামা তলাবা ও যুব সমাজ পরিষদ।
ইসলাম প্রিয় জনগণ মাহফিল।
আসুন সবাই দলে দলে চলন বিলের ওলামা তলাবা ও যুব সমাজ পরিষদের উদ্যোগে 6 এপ্রিল রবিবারের ইসলামী সম্মেলনে। স্থান বিয়াস হাই স্কুল মাঠ, বিয়াস, সিংড়া, নাটোর। যোগ দিন দলে দলে আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি সাহেবের মাহফিলে। আসুন সবাই দলে দলে মুফতি রেজাউল করিম আবরার সাহেবের মাহফিলে, জাগ্রত কবি আল্লামা মুহিব খানের মাহফিলে যোগ দিন দলে দলে। চলন বিলের ওলামা তলাবা ও যুব সমাজ পরিষদের উদ্যোগে 6 এপ্রিল রবিবারের ইসলামী সম্মেলনে আপনাদের সকলের প্রতি দিনই দাওয়াত রইল।